আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই রাজ্যে ফের ধর্ষণের অভিযোগ। বাঁকুড়ার সোনামুখীতে দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে বাড়িতে আটকে রেখে ধর্ষণ। ধর্ষণের অভিযোগে গ্রেফতার তৃণমূলের শ্রমিক নেতা ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। ধর্ষণের অভিযোগে ধৃত আইএনটিটিইউসি নেতাকে সাসপেন্ড করল তৃণমূল কংগ্রেস।
তৃণমূলের নেতারা যেখানেই আছে সেখানেই ধর্ষণ আছে। এরা ক্ষমতাকে অপব্যবহার করে, ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের কাজ এরা সারা পশ্চিমবাংলা জুড়ে করছে। তার মেয়ের বয়সীও নয়, নাতির বয়সী, নাতনির বয়সী, তার সঙ্গে এই ধরনের কাজ করেছে এবং জোরজবস্তি করে দিনের পর দিন আটকে রেখে। আমরা গতকাল থেকে আমি কথা বলেছি পরিবারের সঙ্গে, আমরা সবসময় বলেছি আমরা পাশে আছি, কোনো চিন্তা নেই। পরিবার খুব ভীত। আমরা আপনাদের মাধ্যমে বলবো যে ওই পরিবার থানায় হয়তো লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু এরপরে তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে ওই পরিবারের উপর বিভিন্ন রকম প্রেশার সৃষ্টি করতে পারে।
নারায়ণ মিত্র, ডাকনাম হচ্ছে ঝন্টু, এ একটি বাচ্চা মেয়ের সাথে অবৈধ কিছু কার্যকলাপ করেছে এবং সেখানে নারী নির্যাতনের অভিযোগ এসছে, ধর্ষণের অভিযোগ এসছে। আমরা এটা আজ সকাল 10টা নাগাদ জানতে পারি। জানতে পারার পরেই তৎক্ষণাৎ আমরা ওকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করি এবং সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতিতে আমরা ফোন করে বলি যে ওর বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আছে ওইখানে, ওই বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পদটা যেন ইমিডিয়েট ইফেক্টে ওকে বাতিল করা হয়। আমরা দলগতভাবে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছি এবং আইএনটিটিইউসির জেলা সভাপতিকে বলেছি যে ও যে ব্লক সভাপতি আছে, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আছে, ওই পদ থেকেও যেন ইমিডিয়েট ওকে সরিয়ে দেওয়া হয়।
আন্দোলনকারী চিকিৎসকদের হুমকি একের পর এক শাসক দলের নেতার। আর পাল্টা এবার দিলীপ ঘোষ। তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা বেশি বাড়াবাড়ি করবেন না, ভোটও নেবেন আবার চোখও দেখাবেন, এটা হতে পারে না।
মমতা ব্যানার্জির কিছু নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, তারা মানুষকে ধমকাচ্ছেন, তারা ডাক্তারদের ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, দেখে নেবেন জনরোষ হবে। মানুষ আমাদের দেশের খুব ভালো, আইন কানুন মানে, সংবিধান মানে, তাই তারা আপনার বাড়িতে চড়া হয়নি, ওই নেতাদের বাড়িতে চড়াও হয়নি, তাদের রাস্তায় টেনে আনেনি, জামা কাপড় খোলেনি, ছাল তুলে দেয়নি, তাদের 14 পুরুষের ভাগ্য ভালো। কিন্তু বেশি বাড়াবাড়ি যদি করেন, এই সাধারণ মানুষ আপনাদের অনেক নাটক দেখেছে, অনেক অত্যাচার সহ্য করেছে, তারা কিন্তু সীমা পার করে দেবে, তাদের কোনো দায় নাই। আপনাকে ভোট দিয়েছে বলে এরা পাপ করেছে, ভোটও নেবেন, চোখও দেখাবেন, এটা হতে পারে।
তাই আমি বলছি যে টিএমসির নেতা মন্ত্রী এমএলএরা বেশি বাড়াবাড়ি করছেন, করবেন না। এরকম চৌমাথায় নিয়ে এসে এইখানে জামা কাপড় খুলে এখানে বেঁধে দেবে গাছে, বেশি হলে জুতো পেটা করে দেবে। সেই রাস্তায় যাবেন না। মানুষ খেপে আছে আজকে, সন্তান হারা আজকে প্রত্যেকটি বাংলার মানুষ, সবাই ভাবছে আমার মেয়েটা মারা গেছে। তাই ওই মেয়েটির রক্ত হবে না খুব।